শেষ পর্যন্ত সব সত্যি জেনে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো লাইব্রেরিতে গেছে আর সেখানে গিয়ে স্যারের সাথে কথা বলতে থাকে। এরপর অনেক কিছু দেখার পর অনেক ধারণাই পেয়ে যায় পর্ণা। আর লেখা ছিল একটা ম্যাগাজিনের সম্পাদক ছিল আলোকপর্ণা বসু। সেই ম্যাগাজিনটা 15-16 সালের। আর এটা দেখার পর তো আরোই অবাক হয়ে যায় পর্ণা আর বলে, স্যার আর কোনো ছবি টবি আছে? তখনই একটা গ্রুপ ফটো ছিল যেখানে ঈশা, রুচিরা সবার ফটো রয়েছে। আর এরপরই আলোকপর্ণা বলে, স্যার আপনার সবাইকে মনে আছে? তখনই স্যার বলে, এটা কিন্তু বিরাট একটা বড় প্রশ্ন করে ফেললে। এটা তো হলো ঈশা হালদার। ঈশাকে তো তুমিও খুব ভালো মতন চেনো, তোমার তো শত্রু বলতে গেলে। আর ঈশার সাথে তোমার যা ফাইট হতো কলেজে সেটা তো সবাই কম বেশি জানে। এই মেয়েটার নামটা যেন কি ভুলে গেছি। তখনই পর্ণা বলে, রুচিরা। এরপরেই স্যার বলে, হ্যাঁ হ্যাঁ রুচিরা মিত্র, এ তো তোমার বেস্ট ফ্রেন্ড ছিল তাই না আলোকপর্ণা? কিন্তু বেস্ট ফ্রেন্ড কেন এইভাবে চুপ করে আছে, কেন সবটা কিছু বলছে না, এটা নিয়েই একটা বিরাট প্রশ্ন মনের মধ্যে জেগেছে আলোকপর্ণার। এটাই ভাবতে থাকে কি করে সম্ভব। স্যার তখন বলে, তুমি এগুলো দেখো, আমি একটা বই নিয়ে আসি। এদিকে কলেজে চলে এসেছে সৃজন। এত বড় কলেজে পর্ণাকে কোথায় খুঁজবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তাই ফোনে একটা ছবি দেখিয়ে সমস্ত স্টুডেন্টদের জিজ্ঞেস করছিল এনাকে দেখেছেন কিনা, কিন্তু কেউই বলতে পারছে না। সবাই তখন বলে, না দেখিনি। এরপর সিকিউরিটি বলে, কাউকে খুঁজছেন? সৃজন তখন বলে, এনাকে দেখুন তো ভালো করে চিনতে পারছেন, মানে এনাকে কি এখানে কোথাও দেখেছেন? তখন সিকিউরিটি বলে, হ্যাঁ দেখেছি তো, এনাকে আমি লাইব্রেরির দিকটাতে মনে হয় যেতে দেখেছি, একবার দেখে আসুন ওদিকে। এরপরেই সৃজন লাইব্রেরিতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে কাউকেই দেখে না। স্যার তখন বলে, কাকে চাই? সৃজন বলে, আচ্ছা আলোকপর্ণা এসেছিল এখানে? ও আমার স্ত্রী হয়। স্যার তখন বলে, এসেছিল তো, এখানে তো বসেছিল, কোথায় আবার চলে গেল? সৃজন মনে মনে ভাবে, তাহলে কি সত্যি সত্যি আমি পর্ণাকে হারিয়ে ফেলছি? না না, পর্ণাকে আমি কিছুতেই হারাতে পারবো না। পর্ণা যে আমার অনেক আপন, ওকে যে আমি খুব ভালোবাসি। এদিকে আলোকপর্ণা স্টোর রুমে চলে গেছে। দত্তবাড়ির স্টোর রুমে গিয়ে ভাবে, এখানে যদি আমি কোনো তথ্য পেয়ে যাই তাহলে তো অনেক ভালো হবে। আমার তো মনে হয় যদি কোনো ইনফরমেশান পাওয়ার থাকে তাহলে আমি সেটা এখান থেকেই পেতে পারি। এরপর আলোকপর্ণা বুঝতে পারে যে এই জায়গাটা ভালো পরিষ্কার হয়ে রয়েছে, কেউ এই জায়গাটাতে এসে সব কিছু বদলে দিয়েছে। পর্ণা তখন ভাবে, কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন কেউ আমাকে সবটা জানাতে চাইছে না, আমি তো বুঝতে পারছি না, এমনটা হওয়ার তো কথাই নয়, তাহলে কেন এমনটা হচ্ছে? এরপর পর্ণা তো চলে এসেছে ঘরে। সেখানে সৃজনের আলমারি তন্ন তন্ন করে সার্চ করতে থাকে। সেখানে শাড়ির কথার যে কোর্টের পেপারটা ছিল সেটা দেখে নেয়, আর সেখানে ফাউন্ডার হিসেবে নাম লেখা রয়েছে আলোকপর্ণার। আর এটা দেখার পর তো পর্ণা ভাবে, এটা কি করে সম্ভব, শাড়ির কথার আগে থেকেই মানে মালকিন আমি? না না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে, আমার মাথায় কিচ্ছু আসছে না, সব কিছুই কেমন যেন ঝাপসা মনে হচ্ছে, আমাকে জানতেই হবে। আর এর উত্তর দিতে পারবে একমাত্র রুচিরা, রুচিরার কাছেই আমাকে যেতে হবে।
তার মধ্যেই পর্ণা যখন নিচে নামছিল, অয়ন আর মৌমিতা ঈশার সাথে কথা বলতে থাকে। ঈশার নামটা যেই বলেছে পর্ণা বুঝে যায়, তাই জন্য লুকিয়ে লুকিয়ে অয়ন আর মৌমিতার কথা শুনতে থাকে। তখনই অয়ন বলে, বলো ঈশা ফোন করেছো কেন? ঈশা তখন বলে, আলোক পর্ণার ব্যাপারে বলার জন্য ফোন করেছি। পর্ণা কিন্তু উঠে পড়ে লেগেছে আমাদেরকে ফাঁসানোর জন্য, আর আমি যদি ফাঁসি তাহলে কিন্তু তোমরাও ফাঁসবে। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এর মধ্যেই তখন অয়ন বলে, শোনো না, বাড়িতে তো এই সমস্ত কথা বলা যায় না, আমি বরং তোমার অফিসে গিয়ে এ সমস্ত কথা বলছি। তখন ঈশা বলে, সে তুমি এসো, কিন্তু একটা কথা শুনে নাও, ওকে ওর স্মৃতিটা মনে করিয়ে দিতেই হবে। হ্যাঁ জানি এটাতে অনেক রিস্ক আছে, কিন্তু কিছু করার নেই। অয়ন তখন বলে, তুমি ফোনটা রাখো, আমরা আসছি। এরপরে অয়নকে মৌমিতা জিজ্ঞেস করে, বুবাইয়ের বাবা কি বললো ঈশা? তখন ঈশার কথাটা বলে যে ও বলছে পর্ণার স্মৃতিটাকে মনে করিয়ে দিতে। তখনই মৌমিতা বলে, ওরে বাপরে, তাহলে তো সমস্ত সত্যি সামনে চলে আসবে। বুবাইয়ের বাবা, আমার তো খুবই ভয় লাগছে। অয়ন তখন বলে, আরে দাঁড়াও তো, খালি খালি ভয় পেয়ে কোনো লাভ আছে? লাভ নেই, তাহলে খালি খালি ভয় বা পাচ্ছ কেন? মৌমিতা তো ভয় পেয়ে যায়। এদিকে পর্ণা লুকিয়ে লুকিয়ে শুনে নিয়েছে আর বলে, আগে থেকেই জানতাম কোনো একটা রহস্য রয়েছে, আমাকে যেতেই হবে ঈশার কাছে, জানতে হবে কি রহস্য রয়েছে। ঈশার কাছে পৌঁছে গেছে অয়ন আর মৌমিতা। তখনই ঈশা বলে, শোনো, ফাইন অ্যান্ড ডাইনের রেস্টুরেন্টের মালকিন যে আমি, সেটাও জেনে গেছে পর্ণা। ওকে এখন কোনোভাবেই শান্ত রাখলে হবে না, ওকে মনে করিয়ে দিতে হবে পুরনো স্মৃতিগুলো। যখন ও মনে করতে পারবে না ওর কষ্ট হবে, তখনই ও শেষ হয়ে যাবে। আমি তো সেটাই চাইছি যাতে তাড়াতাড়ি সবটা সম্ভব হয়। অয়ন তখন বলে, তুমি ব্যাপারটাকে যতটা ইজি ভাবছো না ঈশা, ব্যাপারটা কিন্তু ততটা ইজি নয়। আর এদিকে মৌমিতা তো ভয় পেয়েই যাচ্ছে। তখনই মৌমিতার কথা শুনে এরপর ঈশা বলে, মৌমিতাদির ভয় পাওয়ার কারণ আছে, কারণ একবার যদি সমস্ত সত্যিটা সামনে চলে আসে তাহলে অনেক বড় বড় সত্যি বেরিয়ে আসবে। এটাতে তো ভয় লাগারই কথা। তবে মৌমিতাদি, এক্ষেত্রে আমাদের রিস্কটা নিতেই হবে, এছাড়া আর কিছু করবার নেই। অনেক বড় একটা খেলার ময়দানে নেমে পড়েছি আমরা। মৌমিতা তখন বলে, কি দরকার ছিল, হ্যাঁ কি দরকার ছিল এসব ষড়যন্ত্র করার? এখন তো আমার বেশি ভয় লাগছে। আমি তো কিছু করতে চাইনি, না করতে চেয়েও ফেসে গেছি। এর মধ্যেই নিজের ফোনে সিসিটিভিটা চেক করতে থাকে ঈশা, আর দেখে পর্ণা দরজার বাইরে কান পেতে শুনছে ঈশারা কি কথা বলছে। আর এটা দেখার পরে ঈশা তো জোরে জোরে কথা বলতে শুরু করে, আর দরজাটা যখনই খুলে দেয় তখন পর্ণাকে দেখে নেয় আর বলে, কিরে পর্ণা, তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয়, ভেতরে আয়। ভেতরে এসেই না হয় সবটা শোন, বাইরে দাঁড়িয়ে থেকে আর কী বা হবে। পর্ণা মনে মনে ভাবে, তোমার কথা তো আমাকে শুনতেই হবে ঈশার হালদার, কারণ তুমি যে অনেক কিছু জানো আর সেটা আমাকে জানতে হবে। এর মধ্যেই সৃজন তো বাড়িতে এসে তন্ন তন্ন করে পর্ণাকে খোঁজে, কিন্তু তাতে কোনো লাভের লাভ হয় না, কারণ পর্ণা তো ঘরে নেই, পর্ণা তো চলে গেছে সেখানে যেখানে রয়েছে ঈশা। সৃজন তখন বলে, এবার কি করব আমি? আমি কি চিরদিনের জন্য তাহলে পর্ণাকে হারিয়ে ফেলবো? না না, পর্ণাকে আমি খুব ভালোবাসি, পর্ণাকে হারানোর কথা আমি ভাবতেও পারি না। কিছু একটা আমাকে করতেই হবে, এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না।
এর মধ্যেই পর্ণার সাথে ঈশার কথা হচ্ছে। ঈশা তখন বলে, শোন পর্ণা, তুই কিছু করতে পারবি না, অনেক কিছু তো করেছিস, এটা প্রমাণ করে দেখা যে আমরা কিছু করেছি। ঈশা তখন বলে, প্রমাণ তো আমি করবই, আমি যখন একবার বলেছি প্রমাণ করব তো আমি প্রমাণ করেই দেখিয়ে দেব। এরপরেই পর্ণা তো সেখান থেকে চলে যাওয়ার কথা বলতে থাকে আর ঈশা তখন বলে, আমি বলছি কোনোভাবেই তুই এখান থেকে বেরোতে পারবি না, এমন তোদের উচিত শিক্ষা দেবো, মনে থাকবে। অন্যদিকে সৃজন মনে মনে ভাবতে থাকে, পর্ণার কোনো বিপদ হলো না তো, কেউ আবার পর্ণাকে পুরোনো দিনের কথা মনে করিয়ে দিল না তো? আর এদিকে ঈশা আর মৌমিতা সেটাই চাইছে, পুরোনো কথাগুলো মনে করিয়ে দিতে।